ভোগ রান্না করা হবে। কত বড় বড় লোহার কড়াগুলো দেখুন, কতজন ভোগ পায় মন্দিরে।
এবছরে প্রতি বছরই কিছু মানুষের সংখ্যা বাড়ছে কিছু কিছু করে। তো এবছরে আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ যাতে মায়ের এখানে বসে অন্নভোগ পায় সেইরকম আমাদের আয়োজন। গত বছর তিরিশ হাজার ছিল, আমরা এবারে ওটা ধরছি যে অন্তত বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের সমাগম হবে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুনত্ব একটি মন্দিরের ভ্লগ নিয়ে। অনেকদিন তো আমি আপনাদের বৃদ্ধাশ্রম দেখিয়েছি, আজকে নিত্য নতুন একটা আমি মন্দিরের সন্ধান দেব এবং এই মন্দিরেই রয়েছে বাৎসরিক অনুষ্ঠান আঠেরোই চৈত্র, অর্থাৎ আগামী মঙ্গলবার পয়লা এপ্রিল। সবারে করি আমন্ত্রণ, আপনারা সবাই আসুন। হুগলি জেলার অন্যতম প্রাচীন এক মন্দিরের মধ্যে এটি হচ্ছে একটি অন্যতম মন্দির, বহু শতাব্দী প্রাচীন শ্রী শ্রী শীতলা মাতার মন্দিরটি হুগলি চুঁচুড়ার সুগন্ধা গ্রামে অবস্থিত।
এই মন্দির।
আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি, এবং এই মন্দিরের আরো অন্যান্য তথ্য থাকছে আজকের এই ভিডিওতে, এবং এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানের প্রস্তুতি আমি আপনাদের দেখাতে চলেছি। পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, একটু স্কিপ করবেন না, এবং যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের প্রথমেই বলে রাখি, আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা চলে আসবেন চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন থেকে আপনারা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা অনেক টোটো, অটো, ম্যাজিক গাড়ি, তারপর সতেরো আঠেরো নম্বর বাস পেয়ে যাবেন। ওই বাসে করে চলে আসবেন সুগন্ধা মোড়। আপনারা যে গাড়িতে চাপুক না কেন বলবেন যে সুগন্ধা মোড় যাব, সুগন্ধা মোড়ে নামবেন। ওখান থেকে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করবেন যে শীতলা মাতার মন্দির কিভাবে যাব, তো কেউ না কেউ বলে দেবে। আর আমি ডেসক্রিপশানে গুগল লোকেশান লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সহজেই চলে আসতে পারবেন ট্র্যাক করে, কোনো অসুবিধা হবে না।
এটাই হচ্ছে মন্দিরে যাওয়ার মূল প্রবেশ পথ বা মূল রাস্তা। এই রাস্তার মধ্যে কত সুন্দর আলপনা দেওয়া হয়েছে দেখুন, অপরূপ লাগছে কিন্তু দেখতে। পুরো রাস্তাটাই দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। বলুন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই ভালো লাগছে। এটা হচ্ছে মন্দিরের তোরণ, দেখতেই পাচ্ছেন আপনারা, লেখা আছে বহু শতাব্দী প্রাচীন শ্রী শ্রী শীতলা মাতার মন্দির। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদা দেবীর বাণী লেখা হবে, তারই এখানে প্রস্তুতি চলছে, দেখুন আপনারা। মন্দিরের তোরণের সামনেই এখানে খুব সুন্দর আলপনা করা হয়েছে, যা দেখতে এক কথায় অপরূপ লাগছে। এবার আমি তোরণের মধ্যে দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করছি এবং আমি আপনাদের চলুন ভালোভাবে মন্দিরটি ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে থাকুন, মন শান্তিতে ভরে যাবে। এটা হচ্ছে হোমকুণ্ডু, যেখানে পুজোর সময় হোমযজ্ঞ করা হয় এবং প্রত্যেক অমাবস্যায় এখানে হোমযজ্ঞ করা হয় এই হোমকুণ্ডুর মধ্যে।
এখানে বিরাজমান মা, মায়ের ঠিক পাশেই রয়েছে বাবা, অর্থাৎ দেবাদিদেব মহাদেব। চলুন দর্শন করাই।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Karpur Gauram.
এখানে দেবাদিদেব মহাদেব বিরাজমান করছেন, তার ঠিক পাশেই রয়েছে মন্দিরের পেছনের অংশ, যেখানে খুব সুন্দর বাঁধানো একটি ছোট্ট পুকুর আছে। আপনারা এই পুকুরের চারপাশটি একবার প্রদক্ষিণ করে নেবেন, তাহলে আপনাদের মন শান্তিতে ভরে যাবে। আর এই দেওয়ালের মধ্যে ওং লেখা আছে, যা আমাদের হিন্দু ধর্মের প্রতীক হিসেবে বোঝায়, যা বারবার আমাদেরকে মনে করায় আমরা যেন এক কোনো ধর্মীয় স্থানের মধ্যে রয়েছি। চলুন এবারে আমি এই পুকুরের চারপাশটি একবার প্রদক্ষিণ করে নিই। আমি এখন মন্দিরের ঠিক পিছনে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর খুবই শান্ত পরিবেশের মধ্যে মন্দির, আপনারা তো দেখতেই পাচ্ছেন চারিদিকের ভিউ, কত গাছগাছালি দেখুন, আমার তো খুবই ভালো লাগছে। এটা হচ্ছে এই মন্দিরের জোগাড় ঘর, যেখানে মায়ের সমস্ত পূজার জোগাড় করা হয়।
নমস্কার, আপনার নাম?
আমার নাম মানস বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনি এই মন্দিরের পুরোহিত।
হ্যাঁ,
তো এখানে বাৎসরিক অনুষ্ঠানের প্রস্তুতি হচ্ছে, তো বাৎসরিক অনুষ্ঠানটা এখানে কবে হয়?
আমাদের চৈত্র মাসের আঠেরোই চৈত্র আমাদের এইটাই বাৎসরিক পুজোর দিন। দু বছর পয়লা এপ্রিল পরে, দু বছর দোসরা এপ্রিল পরে। ইংরাজির তারিখটার পরিবর্তন হয়, কিন্তু বাংলার তারিখের কোনো পরিবর্তন হয় না। বাংলার আঠেরোই চৈত্র যে দিন যে বার যে তিথি পড়ুক না কেন, আঠেরোই চৈত্রটা ধরে আমাদের বাৎসরিক পুজোর অনুষ্ঠান হয়।
আচ্ছা, তো এই মায়ের মন্দিরের ব্যাপারে যদি দু চার কথা বলেন আমার দর্শক বন্ধুদের, তাহলে।
এই মায়ের মন্দির হুগলি জেলার কয়েকটি প্রাচীন মন্দিরের মধ্যে একটি মন্দির, তো বহু শতাব্দী প্রাচীন। এখানে মায়ের মা চণ্ডী, শীতলা, মহেশ্বর ভৈরব, ভৈরব মহেশ্বর এবং মা মনসা, এইসব দেবতাদের পুজো হয়। আর কুলদেবতা আমাদের আছেন, এরা হচ্ছে এনারা হচ্ছেন গ্রামের দেবী, দেবদেবী। রামচন্দ্র আসেন আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে, ওনাকে হয় শালগ্রাম শিলা রামচন্দ্র রূপী, ওনাকে নিয়ে এসে পুজো হয়, উনি থাকেন পুজো সারাদিন অনুষ্ঠানে। রূপোর সিংহাসনে বসিয়ে ওনাকে পুজো করা হয় এবং ভোর থেকে আমাদের এই পুজো শুরু হয়। প্রথম পুজো শুরু বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করে আমাদের পুজোর সূচনা হয়। তারপর চণ্ডী পাঠ হয়। মায়ের ভক্তরা চুঁচুড়ার গঙ্গা থেকে, গঙ্গার ঘাট থেকে জল নিয়ে আসে, সেই জল দিয়ে মায়ের স্নান হয়। তারপর বৈদিক মন্ত্র উচ্চারণ করে মহাস্নান হয়। আমাদের পুজোটা কিছুটা বৈদিক, কিছুটা তন্ত্র মেশানো। পুজো শুরু বৈদিক করে পরে আমরা তন্ত্রের দিকে যাই। তো এই পুজো বহুদিন ধরে হয়ে আসছে। এছাড়াও আরও এই মন্দিরের নানান পুজো হয়, পুজো অনুষ্ঠান হয়। তবে আঠেরোই চৈত্রের বাৎসরিক পুজোটা খুব ধুমধাম করে হয়। এছাড়া মায়ের ষোড়শোপচারে, মহেশ্বরের ষোড়শোপচারে পুজো হয়। মহাস্নানের পর মাকে সাজানোর পর সেই মায়ের ষোড়শোপচারে পুজোটা হয়। হওয়ার পর মায়ের ভোগদান, ভোগারতি, সেই ভোগ নিয়ে গিয়ে মায়ের মন্দির প্রাঙ্গণে যেখানে ভোগ আরও রান্না হয়েছে সকলের জন্য, ভক্তবৃন্দের জন্য, তাতে মিশিয়ে দিয়ে এইবার ভক্তবৃন্দের সেই অন্নভোগ দান করা হয়।
আচ্ছা, কতজন ভোগ পায় মন্দিরে?
এবছরে প্রতি বছরই কিছু মানুষের সংখ্যা বাড়ছে কিছু কিছু করে। তো এবছরে আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ যাতে মায়ের এখানে বসে অন্নভোগ পায় সেইরকম আমাদের আয়োজন।
গত বছর তিরিশ হাজার ছিল, আমরা এবারে ওটা ধরছি যে অন্তত বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের সমাগম হবে।
আচ্ছা, আর এই মায়ের মন্দির এখানে কবে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা বহু শতাব্দী প্রাচীন, বহু শতাব্দী প্রাচীন।
আচ্ছা
নির্দিষ্ট করে দিন তারিখ সেরম বলা যাবে না। আমাদের কাছে লিখিত ডকুমেন্টস হিসেবে রায় বংশাবলীতে এই মায়ের কথা পাওয়া যাবে। হুগলি জেলার ইতিহাস বলে যেসব বই আছে তাইতে এই মায়ের কথা পাওয়া যাবে, সেখানেও লেখা আছে বহু শতাব্দী প্রাচীন। এই গ্রাম মন্দিরটি হচ্ছে এমন, গঙ্গা থেকে তিন কোশ পশ্চিমে আর একদম কুন্তি নদী আর সরস্বতী নদীর মধ্যিখানের জায়গা হচ্ছে এই সুগন্ধা গ্রাম। এই সুগন্ধা গ্রামের আদি দেবী, গ্রাম্য দেবী মা শীতলা।
আচ্ছা, আর এখানে প্রত্যেক অমাবস্যায় নাকি পুজো পাঠ করা হয়?
হ্যাঁ, প্রতি অমাবস্যায় সন্ধ্যায়, যে সন্ধ্যায় অমাবস্যার যোগ থাকে সেই সন্ধ্যাতেই মায়ের পুজো হয়, হোম হয় এবং আটশো থেকে হাজার মানুষ এখানে অন্নভোগ পায় প্রতি অমাবস্যায়।
আচ্ছা, প্রত্যেক অমাবস্যায় ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে।
হুম, ব্যবস্থা। আঠেরোই চৈত্র অনুষ্ঠান, যে মায়ের ভোগ বিতরণ হয়, তারপরেও আরো আমাদের অনুষ্ঠান থাকে, সারাদিন ব্যাপী অনুষ্ঠান। তারপরে হয় কুমারী পুজো, তারপরে হয় তার যজ্ঞ অনুষ্ঠান, তারপরে হয় গীতা পাঠ, ভক্তিমূলক গান টান দিয়ে আমরা ওই দিনের আঠেরোই চৈত্রের অনুষ্ঠানটা এইভাবেই ইয়ে করি প্রতি বছর। তারপরের বছর ভক্তিমূলক গান থাকে, পরের দিন বাউল গান থাকে। এবছরে তারপরের দিন অর্থাৎ একুশ তারিখ আমাদের অনুষ্ঠান শেষের আগে মা শীতলার গান দিয়ে গান শুনিয়ে মাকে আমাদের এবছরের মতো অনুষ্ঠান শেষ করা হবে। এটুকুই আমাদের এবছরের কর্মসূচি।
এবার আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন বলতে পারেন।
দর্শক এবং মায়ের ভক্তবৃন্দ প্রত্যেককেই জানাবো যে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ। প্রত্যেকেই যাদের কাছে এই খবর গিয়ে পৌঁছবে, যারা এখনো মায়ের এই ইয়ে মন্দিরের কথা জানেন না, তারাও এই খবরটা পাওয়ার পর, জানার পর আপনারাও আসুন, মায়ের কৃপা পান এবং মায়ের আশীর্বাদ, ভোগ প্রসাদ গ্রহণ করুন। সবাই সুস্থ থাকুন, সবাইয়ের মঙ্গল হোক, এটাই আমার কামনা।
অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শকবৃন্দদের দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন। আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন কত বড় প্যান্ডেল করা আছে, এখানেই সব ভক্তবৃন্দরা ভোগ প্রসাদ গ্রহণ করবে। এই যে কত বড় জায়গা দেখুন, আর সব ফ্যানের ব্যবস্থা করা আছে, যেহেতু এখন গরম পড়ে গেছে ভালোই, গরমের মধ্যে কোনো অসুবিধা হবে না। এই যে কত বড় স্পেস দেখুন।
আর এখানে দেখতেই পাচ্ছেন কত বড় বড় কড়া, এই কড়াতেই মায়ের ভোগ রান্না করা হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াটি, এই যে এই কড়াই মায়ের ভোগ রান্না করা হবে। কত বড় বড় লোহার কড়াগুলো দেখুন, সাধারণত দেখা যায় না এরম কড়া, খুব কম জায়গাতেই দেখা যায়। প্রচুর বড় বড় লোহার কড়াগুলো দেখুন। আর এখানে বড় বড় উনুন করা আছে যেখানে রান্না করা হবে। এই যে তিনটে উনুন করা আছে, এই যে এদিকে একটা, ওদিকে দুটো, মোট তিনটে উনুন করা আছে। এখানে রান্না করা হবে মায়ের ভোগ। এই যে এখানে বোঁদে তৈরি করার জন্য এখানে গোলা হচ্ছে, দেখুন মেশিনের সাহায্যে গোলা হচ্ছে বোঁদে,
বেসন বেসন ফাটানো হচ্ছে।
মেশিনে ফাটানো হচ্ছে বোঁদে, মানে বেসনগুলো বোঁদে তৈরি করবে। দেখুন বেসন ফাটিয়ে এখানে আহ ডেকে রাখা হচ্ছে দেখুন, তারপর এখানে কড়াই ভাজা হচ্ছে দেখুন বোঁদে। দাদু আপনার নাম?
শম্ভু।
আর আপনি এই যে কাজের সাথে কত বছর যুক্ত আছেন?
এই দু বছর আসছি, এর আগে যারা ছিল কাজের ব্যাপার আলাদা।
এই যে দেখুন কত বোঁদে এটা ছাড়া হচ্ছে তেলে, বেসন নিয়ে এখান থেকে এই যে তেলে ছাড়া হচ্ছে। তারপর এখানে এই যে ডেগ আছে, ডেগে রাখা হচ্ছে। তারপর ওখানে চিনির যে আর কি রসে, চিনির রসে ডুবিয়ে তারপর সংগ্রহ মানে ডেগে বোঁদেগুলো জমিয়ে রাখা হচ্ছে দেখুন। তো বন্ধুরা এখানে এক কাকু দেখুন কি সুন্দর কড়াই বোঁদে করছে দেখুন।
হ্যাঁ,
কাকু এ- এখানে বোঁদে যে করছেন, এখানে কি বোঁদেতে মানে কি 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 দিয়ে আপনি তৈরি করছেন এই বোঁদে?
এটা ঠাকুরের বোঁদে তৈরি হচ্ছে মা শীতলা। যে বোঁদেটা আছে চার কিলো বেসন আছে, ঠিক আছে, একশো কুড়ি কিলো টোটাল বেসনের, দেড়শো কিলো বেসনের বোঁদে এখানে হবে অলরেডি। সেটা এখন সবে চার কিলো বেসনের হয়েছে। এটা এইটা মা শীতলার পুজোয় লাগবে। এরপরে যেগুলো হবে সেগুলো যাত্রীদের জন্য হবে। এটা আলাদা করে ঠাকুরের তৈরি করে দেওয়া
আর ক ডেক বোঁদে হবে এখানে?
এখানে হবে।
তো এই মন্দিরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের ব্যবস্থা করা হ- আছে, বাথরুমের ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা হবে না। এই যে বাথরুম, আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বাথরুমটি, আর ভেতরে ঢুকে দেখাচ্ছি না, একদম নতুন বাথরুম।
তো আজকে আমি আপনাদের এত সুন্দর একটি মন্দির দর্শন করালাম সম্পূর্ণ ভ্লগের মাধ্যমে। কেমন লেগেছে ভ্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে তাহলে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট বিরতি। সবাই ভালো থাকবেন। জয় মা শীতলা।